সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। বৃষ্টি কার না ভালো লাগে? বৃষ্টি না জানি কত কবিতার উৎস, বৃষ্টি না জানি কত ছবি আঁকার কারণ, বৃষ্টি নিয়ে কত গান হয়েছে, না জানি কত সাহিত্যিক, কত প্রকৃতিপ্রেমী বৃষ্টিকে ঘিরে কত কিছু ব্যক্ত করে গেছেন তাদের জীবনে। এ প্রকৃতির অপূর্ব সৃষ্টি এই বৃষ্টি, যা কিনা একটা অদ্ভুত তারতম্য এবং ভারসাম্য একসাথে রক্ষা করে আসছে এই প্রকৃতির বুকে। কিন্তু জানো কি, কিছু কিছু মানুষ আছেন যারা এই বৃষ্টিকে ভয় পেয়ে চলেন। হ্যাঁ, এরকমই একটি ফোবিয়া হলো অম্ব্রোফোবিয়া, যারা বৃষ্টিকে ভয় পান, যারা বৃষ্টির ওই সৌন্দর্যকে আতঙ্ক মনে করেন। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.